বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha and again I am in live. চলে আসলাম ব্ল্যাক বিউটি নিয়ে। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমরা জানি যে বিউটি যখন ব্ল্যাকের মধ্যে আসে তখন কি পরিমাণ এক্সপেন্সিভ হয়, বাট আমাদের কাছে সবকিছু উল্টা, তাই না? আমাদের কাছে মানেই হচ্ছে reasonable, super duper qualityful, super duper comfortable, super duper affordable. মানে এরকম একটা বিষয় থাকে যখন আমি ফারজানা নিয়ে আসি আপনাদের জন্য কোনো কিছু, তাই না? তো খুব সুন্দর একটা ব্ল্যাক বিউটি নিয়ে চলে আসছি। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি লাইভটা শুরু করব। এন্ড আমরা কিন্তু একসাথে জয়েন আছি Shakuntala Farjana and with Batik Cloud, and লাইভটা কন্টিনিউ আছে কিন্তু হাজারের নিচে থেকে। সো যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই ড্রেসগুলো কিন্তু আমি শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছি। এন্ড আমাদের এখন যে সিস্টেমটা একটু প্যাটার্ন চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে আমাদের স্টুডিওর আগে আমাদের কিন্তু শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, যাতে হচ্ছে আমার আপুদের ভ্যারিয়েশনটা একটু বেশি থাকে। কারণ আপনারা অনেক আপুরা শোরুমে যে হচ্ছে যখন নাড়া দেন তখন দেখা যায় যে পুরান ডিজাইন গুলোই থাকে, তাই না? বা আমি যখন আগে দেখাই দেন হচ্ছে আমি শোরুমে দেই, বাট এখন যেটা করি যে আগে আমি শোরুমে দেই, দেন ধীরে ধীরে স্টুডিও থেকে প্রোডাক্ট শুট হয়ে ওইটা হচ্ছে অনলাইনে চলে যায়। আর আমাদের অনলাইন আর শোরুমের সেক্টরটা কিন্তু আলাদা, এটা কেউ মিলাবেন না। পার্থক্য কিছু থাকতে পারে 19-20, but quality same as it is হবে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, সেম জিনিস, বাট আমাদের দুইটা সেক্টরই আলাদা। হ্যাঁ, দুইটা সেক্টর আলাদা, দুইটা সেক্টরের মানুষজন আলাদা, দুইটা সেক্টরের সেগমেন্ট আলাদা, তারপরে ইন্ডিভিজুয়াল মানুষ, সবকিছু আলাদা, সবকিছু আলাদা। সো এটা একটু বুঝতে হবে আপুদেরকে। জাস্ট মেইনটেইনটা আমাদের ম্যানেজমেন্ট করে এইভাবে যে এখন আপুদেরকে শোরুমে আগে মানে শোরুমে হচ্ছে আপুদের জন্য প্রোডাক্ট আগে পাঠানো হয়, কারণ প্রচুর পরিমাণ ভ্যারিয়েশন আসে। আপনারা রিসেন্ট যদি 5-7 দিনেরও হচ্ছে লাইভ চেক করেন, দেখবেন যে আমাদের শোরুমে যখন যখনই প্রোডাক্ট ঢুকছে, আমি ট্রাই করছি আপনাদেরকে একটা ঝলক দেখানোর জন্য। প্রচুর পরিমাণ প্রোডাক্ট কিন্তু দেখা যায় অলমোস্ট প্রত্যেক সপ্তাহে আমাদের আসে, আলহামদুলিল্লাহ। আমি একটু ট্রাই করি ভ্যারিয়েশন রাখার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, ফার্স্ট ফ্লোর, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি 2, ঢাকা। ধানমন্ডি 2 নাম্বারে সীমান্ত সম্ভারের মতো শপিং কমপ্লেক্সের শোরুম দিয়েও যে প্রাইসে দিব আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। অফলাইনে ভাই অনেক কিছু করা যায়, শোরুম দিয়ে করা যায় না, এটা আমার মনে হয় এখন সব আপুরাই মোটামুটি বোঝে। তো আমার কিন্তু প্রাইস সেমই থাকে, বরঞ্চ আমি আরো কমেই দেওয়ার চেষ্টা করি যতটা আমি পারি। আমার মতো কমে দিয়ে আসলে শোরুম চালানো কবে জানে আমি লাল বাতি জ্বালাই আল্লাহ জানে। তবে আপনারা থাকলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
প্রফিট কম হতে পারে, বাট আমি চাচ্ছি আমার আপুদের কোয়ান্টিটিটা বাড়ুক, এই হচ্ছে পার্থক্য। 100% কালার গ্যারান্টিতে দিব এই ড্রেসগুলো। হ্যাঁ, এবার ড্রেসে চলে আসে, অনেক কথা বললাম, শোরুম অ্যাড্রেস দিলাম। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো শোরুমে যারা আসতে পারবেন না, আমার ঢাকার বাইরের আপুরা, কোনো টেনশন নাই, আপনাদের জন্য অলওয়েজ আমার স্পেশাল অফার থাকে, তো টেনশন করবেন না। সবাই হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনলাইনে একটা সুবিধা হচ্ছে, অনলাইনে ডিজাইন পাবেন আপনারা 200-250-র উপরে, হ্যাঁ মিনিমাম 300 প্লাস মানে আমাদের ডিজাইন অ্যাভেলেবেল আছে, যেটা আমার শোরুমে রাখার জায়গা নেই, এটা আমি অকপটে স্বীকার করছি ভাই, আমার শোরুমটা ছোট, সেই হিসাবে মানে মাল দিয়ে অতিরিক্ত ভর্তি হয়ে গেছে। আপনারা গেলেও দেখবেন যে ড্রেসের নিচে নিচে আমি কার্টুন ভরে ভরে রাখছি, কারণ আর জায়গা নেই। প্রোডাকশন আমার স্টুডিও ভরা, আমি স্টুডিওর ভিডিও মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি, হয় না পুরো আসলে এতগুলো ডিজাইন রাখা সম্ভব হয় না, কারণ ওখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর শোরুম যখন আপনি মেনটেন করবেন তখন আপনাকে ডেফিনেটলি একটু ডিফারেন্ট প্যাটার্নের প্রোডাক্ট রাখতে হবে, কারণ আমি চাই আপনারা যখন আসবেন তখন আপনারা একটা ছাদের নিচেই যেন মোটামুটি সবকিছু নিয়ে যেতে পারেন, এটা হচ্ছে আমার টার্গেট থাকে। এবং আমার কাছে ওই যে বরাবরের মতোই আমি একটু রিজনেবল দেওয়ার চেষ্টা করি, এই হচ্ছে বিষয়। ওকে, ড্রেসের ডিটেলসে চলে যাই। এটা হচ্ছে আমাদের ব্লকের ড্রেস, আমাদের স্টুডেন্ট বাজেটের যে ব্লকের ড্রেসগুলো আছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, এবং এগুলো প্রাইস বরাবরই হাজারের নিচে থাকে এবং ভালো পরিমাণ নিচে, হাজার কেন 900-র নিচে এরকম টাইপের ড্রেস। হ্যাঁ, তো এই ড্রেসগুলোতে আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে থাকি। এগুলো সুপার ডুপার কোয়ালিটি ফুল, এগুলার অর্ক সেঞ্চুরি ভয়েলের উপর থাকে, কোনোটা টেক্সটাইল ভয়েল, রুবিয়া ভয়েল এগুলোর উপরে থাকে। টেক্সটাইল ভয়েলে যেটা থাকে ওইটা আমাদের 50 টাকা অনেক সময় দাম ভ্যারি করে, বাট ওইটাও আমরা চিন্তা করতেছি যে আপনাদের একটা অফারে একই রেঞ্জে নিয়ে আসবো, কারণ আসলে আপুরাও অনেক কনফিউজড হয়ে যায় যেহেতু ডিজাইনগুলো কাছাকাছি থাকে। তো এই হচ্ছে বিষয়, একটা অফারেই পাবেন, দুইটা নিতে হবে। হ্যাঁ, দুইটাতে আমরা অফার দিই, একটাতে আসলে আপু অফার দেওয়া সম্ভব হয় না। তো এই হচ্ছে বিষয় গেল। ড্রেসগুলোতে 100% কালার গ্যারান্টি পাচ্ছেন, ম্যাটেরিয়ালটা বলে দিলাম, অটো সেঞ্চুরি কয়েল, লেন্থ আপনার থাকবে কিন্তু 47 to 48। আর এই ড্রেসের একটা স্পেশালিটি আছে, ওটা আমি বলে দিচ্ছি, আগে আমি ডিটেলসটা একটু সারি। স্লিভটা থাকবে 22 ইঞ্চি, that means full sleeve পাচ্ছেন। সালোয়ারে 2.5 গজ কাপড় থাকবে, যেভাবে ইচ্ছা সালোয়ার কিন্তু আপনারা মেক করে নিতে পারছেন। আচ্ছা, এবার ওড়নাতে আসি। ওড়না 5 হাত থাকবে, টার্সেল করা থাকবে, বিট করে টার্সেল করা আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ওড়না কিন্তু আমাদের 32 থেকে 33 ইঞ্চি চড়া থাকবে, that means এটা কিন্তু নামাজি ওড়না না। আমি শুরুতেই বলেছি এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট আপুদের হচ্ছে ব্লকের ড্রেস, আমাদের প্রিমিয়াম কোয়ালিটিতেই পাবেন। তো প্রিমিয়াম কোয়ালিটিতে পাইলেও আসলে কাপড়গুলো আসে এইভাবে, যার কারণে হচ্ছে আমরা এটা চাইলেও ওড়নাটা 2.5 হাত বহরে দিতে পারছি না। 2.5 হাত বহরেরও ব্লকের ড্রেস আছে, ওগুলোর আমাদের প্রাইসটা কিছুটা বেশি পড়বে, এটা বলে দেওয়া ভালো, কারণ অনেক আপুরা ইদানিং আমাদেরকে বলছেন যে আপু ওড়নাটা ছোট, ওড়নাটা ছোট না আপু, আসলে এইভাবেই আসে। আমাদের চড়াটা আমরা হাজার হাজার লাইভে বলে দিই 32 থেকে 33 ইঞ্চি চড়া থাকবে, হ্যাঁ, that means নামাজি ওড়না হবে না। এছাড়া এই ড্রেসে কোনো সমস্যা নাই, এটাও আসলে কোনো সমস্যা না। অনেক কাপড় আছে বড় ড্রেস খুঁজেন, তাই আমি বলবো সেই ক্ষেত্রে আপনারা যারা একটু হচ্ছে ভারী কি মানুষ আছেন, যারা আমার মতো একটু স্বাস্থ্যবান আছেন, আমি বলবো আপনারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটিতে যান, ওটাও আমাদের আছে বেক্সি কটনে, ওইটাও আছে, ওইটাও আমি লাইভে অনেক সময় দেখাই দিই আপনাদেরকে, শোরুমে অ্যাভেলেবেল পাবেন ওগুলা। আমাদের কাছে আপু ভ্যারাইটির অভাব নেই। আমি চাই কি স্টুডেন্ট হোক, মধ্যবয়স্ক হোক, ফ্যাশনেবল আপুরা হোক, ওয়েস্টার্ন আপুরা হোক, যারা যেটা পছন্দ করেন, হ্যাঁ সবকিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের কিন্তু চাদর আসবে ব্লকের মধ্যে, বাটিকের মধ্যে, আমাদের <clears throat> winter বেশ কিছু হুডি আসবে, একদম ফ্যাশনেবল পাবেন ওগুলো ইনশাল্লাহ। আচ্ছা, এবার এই ড্রেসের স্পেশালিটিটা আমি বলে দিই, একটু ক্লোজে যাব আমি এবার। এটার স্পেশালিটি হইলো এটাতে আলাদা করে ইয়োক বসানো আছে, একটু খেয়াল করতে হবে। এই ইয়োকটা আমাদের এক্সট্রা করে বসানো। এই যে দেখেন এটার সাথে দুইটা করে লেয়ার, আমি যদি একটু ক্লোজে যাই দেখেন সেলাই করা আছে। এবং আমরা এখানে খুব সুন্দর হচ্ছে একটা খুবই সফট টাইপের একটা কুশি কাটা লেস কিন্তু ব্যবহার করেছি, যাতে ইয়োকটাকে আরো বেশি সৌন্দর্য ভাবে আমরা ফুটিয়ে তুলতে পারি। তো খুব সুন্দর করে দেখেন সেটিং করে কিন্তু আমরা হচ্ছে এই যে দেখেন লেসটা বসাই দিছি। এবং এটা দেখে হয়তো মনে হচ্ছে না যে একদম সুন্দর কাঁথা স্টিচ করে সেলাই করা, মাশাআল্লাহ। তো এই ড্রেসগুলোর স্পেশালিটি হচ্ছে এটাই যে একটু এবার আমরা যেটা চেষ্টা করছি লেস বসানোর, এটার কিন্তু কস্টিংটা আলাদা থাকে। তারপর যখন আমরা আলাদা করে সেলাই করে বসাই, আপু 50 টাকা হলেও কস্টিং বাড়ে, তারপরেও কিন্তু আমরা হচ্ছে বাড়াই না, চেষ্টা করি যে আপনারা যেন সব ড্রেসের সাথে একটা রেঞ্জে নিতে পারেন, এটাই আমার টার্গেট, এটাই থাকে। আলহামদুলিল্লাহ আপুরা পছন্দও করে অনেক, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে, আর দামান পোর্শনটাও যদি আমি দেখাই, এই যে এই লেসটা কিন্তু আমরা দিয়ে দিছি। আর সেম প্যাটার্নে কিন্তু এই যে তিনটা লেয়ারে কাজ করা, নিচের পোর্শনটা দেখে মনে হবে যে কাঁথা ফোর দিয়ে কিন্তু ডিজাইন করা। স্পেশাল পার্টটা হচ্ছে আমাদের এই ড্রেসটার এটা। আর ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, স্লিভটা দেখবেন ফুল স্লিভ কিন্তু আমাদের অ্যাভেলেবেল। ব্ল্যাক এর উপরে অ্যাশ দিয়ে তো হচ্ছে একটা আপনার জল প্রিন্টের মতো আছে, ওভারঅল কাজ করা, এছাড়া কিন্তু স্লিভেও কাজ করা থাকে। হ্যাঁ, সালোয়ারটা আমি দেখিয়ে দিলাম। ওড়নাটা আমি বলি পুরো রানী গোলাপি, কিন্তু আপনারা কালারটা মিক্স করবেন না। রেড মনে হয় অনেক সময়, হ্যাঁ মনে হয়, কারণ কি আপু রানী গোলাপি কালারটা তো একটু ডিপ থাকে, that's why. তবে রানী গোলাপি তো কালার যাবে না, অনেক সময় হালকা কস্ট ছাড়ে, বাট 100% কালার গ্যারান্টি দেবেন, 100% কালার গ্যারান্টি দেবো। এটা রং যাবে না, ব্লকের রঙও যাবে না, কাপড়ের রঙও যাবে না, এগুলো কিছুই হয় না। আর সরি, এই হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারও কিন্তু চাইলে আপনারা হচ্ছে সালোয়ার দিয়েও একটা কি করতে পারবেন বলেন তো, আর একটা ড্রেস মেক করে ফেলতে পারবেন। তো এই ছিল ড্রেসের ডিজাইন, দেখাই দিলাম, অন্যান্য টার্সেল করা আছে। এখন আমি বিদায় নিব, নেক্সট কালেকশন নিয়ে আবারও আসতেছি। শোরুম থেকেও লাইভ হবে, সবাই একটু যে যেখান থেকে দেখছেন, আমার কথা হলো পেজে চোখ রাখেন, অনেক কালেকশন শুধু আমার আপুদের জন্য আনা, আর আপনারাই আমার কাছে প্রায়, এই হচ্ছে বিষয়। আচ্ছা, তো এটা ছিল আমাদের হচ্ছে খুব সুন্দর অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে ইয়োগ করা হচ্ছে ব্লকের সালোয়ার কামিজ, 100% কালার গ্যারান্টি। ধোয়ার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি, হালকা ওয়াশিং পাউডারে ধুবেন, নর্মাল পানিতে ধুবেন, গরম পানিতে এগুলো ধোয়া যাবে না। আর হচ্ছে যখন আপনি শুকাতে দেবেন চেষ্টা করবেন উল্টা করে ছায়াতে শুকানোর। আর ব্লকের ড্রেস ডেফিনেটলি উল্টা করে আয়রন করবেন। ব্লকের শুধু ড্রেস না, ব্লকের আপনারা যাই নেন উল্টা করে আয়রন করতে হবে, এইটুক মেনটেন্যান্স বাস, আর কিছু না। ব্লকের ড্রেস আপনার দেখা যায় যে পড়তে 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 আপনি টায়ার্ড হয়ে যাবেন, বাট ড্রেসের কিছু হয় না, ছিঁড়েও না, কালারও যায় না, কিছুই হয় না, এরকমই এই ড্রেসগুলা। আচ্ছা, তো এই ছিল হচ্ছে ডিটেলস। শপ অ্যাড্রেসটা লাস্টে আরেকবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, ফার্স্ট ফ্লোর, সীমান্ত সংবাদ শপিং কমপ্লেক্স, ধানমন্ডি 2, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।